বলেছিল মানহানি মামলা করব, চারশো পাতার এত দস্তাবেজ।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটু ক্লিপ দেখলেন, মানে ট্রেলার, এবারে পুরো ছবিটা আপনারা দেখবেন। তার আগে দুটো তিনটে কথা। মোহাম্মদ সেলিমের বয়স খুব একটা কম হয়নি, কিন্তু তাও তার এখনো বাচনভঙ্গি, বলার ধরন, যে ভাষায় কথা বলেন, যে কোনো ছাত্র যুবকে উদ্দীপ্ত করবার জন্য যথেষ্ট। যে ভঙ্গিমায় কথা বলেন, এই বক্তব্যের দায় আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে নেব না। তিনি সম্পূর্ণ তার নিজের দায়িত্বে এই কথা বলছেন এবং যে সভা থেকে এই কথাগুলো বলেছেন সেই সভার সেই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তুলে ধরার কারণ এইটাই যে এই সময় এতটা বলিষ্ঠতার সাথে তিনি বক্তব্য রাখছেন, যার চ্যালেঞ্জ তিনি করছেন একেবারে অন ক্যামেরা, তার বিরুদ্ধে মানহানির মামলা করার জন্য হুঁশিয়ারি দিয়েছিলেন, চারশো পাতা সেগুলো সব শোনাবো, তারপরেও কোন রকম তার বিরুদ্ধে মানহানির মামলা করার সাহস দেখায়নি। এখন আবার চ্যালেঞ্জ করছে, যেভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একেবারে সরাসরি বিধে কথা বলছেন, তার বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা, এ সমস্ত বিষয়ে বলছেন। আমরা দাবি করব যে তৃণমূল সুপ্রিমো এবং সেকেন্ড ইন কমান্ড দুজনের কাছেই যে এত সব অভিযোগ এই সিপিএম করছে আপনাদের বিরুদ্ধে, আপনাদেরও তো সাধারণ মানুষের উপর সেটা ক্লারিফাই করার দায় বর্তায়। কারণ সাধারণ মানুষ জানতে চায় এই কারণে যে প্রচুর দুর্নীতি এই রাজ্য সরকারের আমলে সেটা সামনে এসেছে, বিচারাধীন, কেউ কেউ জেলের ভাত খাচ্ছে। তাহলে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে সেগুলো খণ্ডানোর জন্য আপনাদেরও তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা সেই রকম কিছু ক্লারিফিকেশন দেওয়া আপনাদেরও কর্তব্য। তো যাই হোক, আমি এই বিষয়ে যে বক্তব্যগুলো তিনি রেখেছেন সেগুলো হুবহু সেটা আপনাদের সামনে রাখছি, রেখে আপনারাও কমেন্টস করবেন এবং এই ভিডিও যতটা পারবেন লাইক শেয়ারটা করে দিয়ে, কারণ এগুলো দরকার। দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেহেতু বামেদের একটা পাখির চোখ, অন্যান্য দলগুলোরও পাখির চোখ, কিন্তু বামেরা যেহেতু একেবারে শূন্য এবং ভোট শেয়ার যে জায়গায় এসেছে সেই জায়গায় বামেদের উদ্দীপ্ত করা বা বামেদের আন্দোলন, বামেদের প্রত্যেকটি কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায় যেমন আমাদের তেমনি আপনাদের। আপনারা এই সমস্ত ভিডিও বা প্রতিবেদনগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের রিচ যথেষ্ট কম অন্যান্য তৃণমূল বা বিজেপিপন্থী চ্যানেলদের থেকে, এবং মেনস্ট্রিম মিডিয়া যেহেতু এই সমস্ত খবরগুলো ফলাও করে দেখায় না, বিজ্ঞাপন তারা পায় না সিপিআইএম বা বামেদের কাছ থেকে, তাই এই অনুরোধটুকু রাখছি। দেখুন মোহাম্মদ সেলিম কি বলছেন।
আর তৃণমূলের এই ছিচকে চোররা পর্যন্ত কেউ অঞ্চল, কেউ ব্লক, কেউ জেলা, একেবারে গাড়ির সামনে পেছনে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে তৃণমূলের অমুক সভাপতি তমুক সভাপতি বলে ঘুরে বেড়ায়। কিন্তু ওদেরও নেতার নেতৃত্বগিরি কতক্ষণ? কালীঘাটের মমতা। যেদিন মমতা বলবে তুমি নেই, তখন তার আর কোনো ক্ষমতা নেই। এই যে ভাইপো অভিষেক, বাপরে বাপ কি নাচন কোদন করছিল। এঘাট ওঘাট করে যত লুটের টাকা, কাটমানি, গরু পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সোনার বিস্কুটের দুর্নীতি, কয়লা পাচার, সব টাকা এঘাট ওঘাট ঘুরে কালীঘাটে গিয়ে জমা হতো। আমরা প্রকাশ্যে বললাম, সেই টাকা আমাদের রাজ্যের টাকা, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই টাকা পাচার করেছে এই অভিষেক ব্যানার্জি। প্রকাশ্যে বলছি, বারবার বলছি। প্রথম যখন বলেছিলাম, বলেছিল মানহানি মামলা করব, চারশো পাতার এত দস্তাবেজ পাঠিয়েছিল তার উকিল। আমি বললাম যার মান নেই তার আবার হানি কি করে হবে? মান থাকলে তো মানহানি হবে। আজ পর্যন্ত মামলা করেনি। ইডি সিবিআই সব জানে, কিন্তু যারা মনে করেছিল বিজেপি এসে তৃণমূলকে টাইট দেবে, তৃণমূলের এত দুর্নীতি, ধর্ষণ, খুন, চুরি, রাহাজানি, তাহলে বলেছিল বিজেপি আসুক। সেলিম ভাই, আপনারা তো দুর্বল হয়ে গেছেন, তাহলে একটু তাগদওয়ালা চাই, ছাপ্পান্ন ইঞ্চি চাই। বুঝতে পারছেন ছাপ্পান্ন ইঞ্চি কাকে বলে? তাহলে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ, এগারো বছর হয়ে গেল, ছাপ্পান্ন এলো, কিন্তু নবান্নর কিছু হলো? চুরি তো বাড়লো, জোচ্চুরি তো বাড়লো, লুট তো বাড়লো, নারীদের প্রতি অত্যাচার তো বাড়লো। এই আরজি করে কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গোটা রাজ্যের মানুষ, দু কোটি মানুষ চোদ্দই আগস্ট রাত জাগলেন, তার মধ্যে এক কোটির বেশি মহিলা বলল নারীর সম্মান চাই, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয়ে গেল। পুলিশ কমিশনারকে দিয়ে, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে সব প্রমাণ ধামাচাপা করলেন। আর অন্যদিকে বললেন আমি সিবিআই কে দিতে রাজি আছি। হাইকোর্ট সিবিআই কে দিল। আমরা সেদিনই বলেছিলাম দশই আগস্ট কোন সিবিআই না, এই বাংলার যত অন্যায় অত্যাচার হচ্ছে, যত খুন রাহাজানি হচ্ছে, যত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কোন নবান্ন, কোন ছাপ্পান্ন, কোন ইডি সিবিআই, বাংলার পুলিশ, দিল্লির পুলিশ, ইউপির পুলিশ, সিবিআই পুলিশ কিচ্ছু করতে পারবে না। এই বাংলার ভবিষ্যৎ ঠিক করতে হবে এই বাংলার মানুষকে। এখানকার শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, মহিলা, পুরুষ নির্বিশেষে, হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি নির্বিশেষে সবাই যদি এক কাট্টা হয়, আরজিকরের আন্দোলন সবাই সবাই এক কাট্টা হলো, ওরা ভয় পেয়ে গেল। সিবিআই হলো, কি হলো? মোদি বললেন না খাতা না বহি, जो মমতা কহে সো সহি। সুতরাং খাতা বইয়ের কোনো দরকার নেই, কোনো প্রমাণের দরকার নেই, কোনো তদন্তের দরকার নেই, কোনো ফরেন্সিক তদন্তের দরকার নেই।
আর মমতা ব্যানার্জির পুলিশ রাতারাতি ওই মেয়েটাকে নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দিল। বাবা মাকে বলল টাকা দেব, ধামাচাপা দাও। একটা সঞ্জয় রায়ের জন্য। আর পিসি ভাইপো মিলে বলছে, আর কোনো কোনো খবরের কাগজ বলছে ওইটাকে বেটাকে ফাঁসি দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। তাহলে সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে কি হবে বলুন? ফাঁসি যদি দিতে হয় কাকে দিতে হবে? আমি কিন্তু বলছি না নিয়ম মেনে, নাহলে কালকে কাগজে লিখে দেবে, খবরের কাগজে লিখে দেবে যে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে। আরে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে আর মুখ্যমন্ত্রীর ফাঁসি চাইছে, তার তফাৎটা কি? একটা র, তাই তো? হ্যাঁ, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আজকের আমাদের লুট, আজকের ঝুট, আজকের যত অশান্তি, তার মূল কারণ খুঁজতে হবে। যেমন আমরা সিবিআই কে বলছি আরজি করের মূল কাণ্ড তদন্ত করে খুঁজতে হবে, রাজ্যের মানুষকেও খুঁজতে হবে। জমিয়ত উলামা হিন্দ, জামাতে ইসলামী, আরএসএস, মাওবাদী, এসইউসি, সব রকমের নকশাল, এমনকি কংগ্রেস, তৃণমূল, বিজেপি সব এক কাট্টা হয়েছিল না নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে? আর বলেছিল লাল হাটাও। আমরা সেদিনও বলেছিলাম, আমরা কি চেয়েছিলাম? এক ফসলি জমিকে দু ফসলি, তিন ফসলি করেছি, কিন্তু তারপরেও কৃষকের সব ছেলে মেয়েদের কাজ হবে না। তাহলে স্কুলে প্রসার হয়েছে, যেখানে প্রাথমিক বিদ্যালয় ছিল না সেখানে প্রাথমিক স্কুল হলো, যেখানে প্রাথমিক ছিল মাধ্যমিক হলো, যেখানে মাধ্যমিক ছিল উচ্চ মাধ্যমিক হলো, যেখানে কোনোদিন কলেজ ছিল না কলেজ হলো, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, আইন কলেজ, আর্ট কলেজ, শিক্ষার প্রসার হলো। সেই ছেলেমেয়েরা কাজ পাবে, তার জন্য কলকারখানা করতে হবে। বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন আমাদের বাংলার ঘরের ছেলে মেয়েদের মেধা, বুদ্ধি, তাগদ, শক্তি এই বাংলাকে গড়তে লাগুক। আমাদের ছেলে মেয়েরা পরিযায়ী হয়ে যাবে আর অন্য জায়গা থেকে লাশ আসবে, আমরা চাইনি। অপরাধী করলাম, অপরাধ করলাম। আজকে দাঁড়িয়ে রাজ্যে কোনো কাজ নেই, শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, মোকদ্দমা চলছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, এ বলছে ওর দোষ, ও বলছে তোর দোষ, কিন্তু দুর্নীতি তো হয়েছে, চুরি তো হয়েছে। যারা যোগ্য ছেলে মেয়ে বাইরে আছে তারা শিক্ষা পেয়েছে কিন্তু চাকরি পায়নি, তার জন্য লড়াই লড়তে হবে। কৃষক ফসলের দাম পাচ্ছে না, সার পাচ্ছে না, সার নিয়ে কালোবাজারি হচ্ছে, ক্ষেত মজুর দিন মজুর তার মজুরি নেই। এই সব লড়াই লড়ার জন্য সিপিআইএম কে মজবুত করতে হবে।